মহাকুম্ভে এক সাধু হাওয়ায় ওড়াচ্ছে লেবু। মহাকুম্ভে কোন কোন অলৌকিক সাধু এসেছে? নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে জানাই স্বাগত। এবার মহাকুম্ভ মেলায় ঘটল আরও এক চমৎকার। এমন এক সাধুর আগমন ঘটেছে যার মধ্যে রয়েছে মাধ্যাকর্ষণ শক্তিকে ভুল প্রমাণ করার অলৌকিক শক্তি। তিনি লেবু ভাসিয়ে দিচ্ছেন হাওয়ায়, ছুটছে সবাই তার দর্শন পেতে। মহাকুম্ভ মেলায় এক ধারে এক ধারে পবিত্রতা, জনসমুদ্র, অগণিত রহস্যের এক মহামঞ্চ। গঙ্গার পবিত্র তীরে কোটি কোটি মানুষের সমাগমে সেখানে প্রতিটি মুহূর্ত যেন এক অনন্য অভিজ্ঞতা। কিন্তু এইবারে মহাকুম্ভে এমন কিছু ঘটল যা গোটা ভারতবর্ষকে অবাক করে দিল। মহাকুম্ভে এমন একজন চমৎকারী সাধু এলেন যে দৈব বলে লেবুকে ভাসিয়ে দিচ্ছে হাওয়ায়। তাই এটি জানতে হলে এই তথ্যটি সম্পূর্ণ দেখুন। আর এটি শুরু করার আগে আপনারা এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন এরকম তথ্যকথার নোটিফিকেশান পেতে। এই তথ্যকথাটি শুনে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন, যাতে তারাও এই তথ্যকথাটি শুনে উপকৃত হন, এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক। হিন্দু পুরাণ অনুযায়ী দেবতা ও অসুরদের যুদ্ধের সময় অমৃত কলসের বারো ফোঁটা পৃথিবীর চারটি স্থানে পড়েছিল: হরিদ্বার, প্রয়াগরাজ, নাসিক, উজ্জয়িনী। সেই কারণে এই চারটি স্থানে পর্যায়ে এক ক্রমে কুম্ভমেলা অনুষ্ঠিত হয়। বিশ্বাস করা হয় এই মহাকুম্ভের সময় নদীতে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায় এবং মোক্ষ লাভ হয়। এবছর তেরোই জানুয়ারি পুণ্যতিথিতে শুরু হয়েছে মহাকুম্ভ মেলা, ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। জানা যায় যে পয়লা দিনেই পঞ্চাশ লক্ষেরও বেশি পুণ্যার্থীর সঙ্গমে পবিত্র নদীতে স্নান করেছে এই মিলন মেলা। মহাকুম্ভ মেলার ইতিহাস অত্যন্ত প্রাচীন। মৌর্য ও গুপ্ত যুগ থেকেই এই প্রচলন ছিল বলেই মনে করা হয়। চীনা পরিব্রাজক হিউয়েনসাংয়ের লেখা থেকে উল্লেখ পাওয়া যায়। মোগল সম্রাট আকবরের আমলে কুম্ভ মেলা আরও জনপ্রিয় হয়ে ওঠে। ব্রিটিশ শাসন আমলে কুম্ভ মেলার আয়োজন আরও সুসংগঠিত হয়। এই যোগাযোগ নাগা সাধুদের স্নান, মিছিলের নিঘণ্ট ইত্যাদি ব্রিটিশদের দেওয়ার অবদান। স্বাধীনতার পর থেকে কুম্ভ মেলার জাতীয় ঐক্য সংহতি প্রতীক হিসেবে গুরুত্ব পেয়েছে। দু হাজার সতেরো সালে ইউনেস্কো এই মেলাকে ওয়ার্ল্ড হেরিটেজ তালিকায় অন্তর্ভুক্ত করেছে। মহাকুম্ভ মেলা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি ভারতীয় সংস্কৃতি ও ঐতিহ্যের একটি অনন্য প্রকাশ। লক্ষ লক্ষ মানুষের মিলন মেলায় আধ্যাত্মিকতা, সামাজিকতায় এক অপূর্ব সমন্বয়। দু হাজার পঁচিশ সালে মহাকুম্ভ মেলা ইতিহাসে সর্ববৃহৎ ধর্মীয় সমাবেশ হিসাবে চিহ্নিত হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। বিশ্বের সবথেকে বড় আধ্যাত্মিক সমাবেশে কাজের সূত্রে পা রেখেছিলেন অরুণ নামে এক বেসরকারি সংবাদ মাধ্যমের সাংবাদিক। তার দায়িত্ব ছিল মহাকুম্ভের বিশেষ কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করা। গঙ্গার তীরে পুণ্য স্নানের দৃশ্য, হাজার হাজার পুণ্যার্থীর ভিড় আর নাগা সাধুদের অপূর্ব আচার অনুষ্ঠান ক্যামেরায় ধারণ করতে করতে অরুণের দিন কেটেই যাচ্ছিল। ফলে তার কৌতূহলের কেন্দ্র ছিল নাগা সাধুদের দারুণ রহস্যময় জীবন। একদিন বিকেলে অনেক দূর থেকে শঙ্খের ধ্বনি আর ধূপের মিষ্টি গন্ধে মুগ্ধ হয়ে তিনি পা বাড়ান একটা ছোট ডেরার দিকে। ডেরার সামনে দাঁড়িয়ে অরুণ থমকে গেলেন। সামনে এক নাগাসাধু ধ্যানে মগ্ন, তার গায়ে ছাইয়ের প্রলেপ, জটা লম্বা, উজ্জ্বল চোখে যেন এক অলৌকিক আভা। তবে যা দেখে অরুণের শ্বাস আটকে গেল তা হলো এক লেবুর অলৌকিক নৃত্য। লেবুটি দীর্ঘদিকে সাধুর হাতের ইশারায় উপরে উঠছিল এবং হঠাৎ করেই মাটির দিকে নামছিল। বারবার লেবুটি এইভাবে বাতাসে ভাসছিল, যেন মাধ্যাকর্ষণের নিয়ম কোনো স্পর্শই করতে পারছে না পুরো দৃশ্যটি। এই দৃশ্যটি ছিল এতটাই অবিশ্বাস্য। অরুণ মুহূর্তেই তার ক্যামেরা বার করে দৃশ্যটি রেকর্ড করা শুরু করলো। আর অরুণের সংবাদ মাধ্যমের ভিডিওটি আপলোড হওয়ার মাত্র সাড়া পেল পেয়ে গেল গোটা দেশে। ভিডিওটি ভালো লাগতেও বেশি সময় লাগেনি। নাগাসাধুর অলৌকিক ক্ষমতা শিরোনামে সংবাদ চ্যানেলগুলোতে ইউটিউবে দেখানো শুরু হয় এবং মানুষের মনোসংযোগ আকর্ষণ করে সাধুর হাতের অদ্ভুত ইশারাগুলো, যা লেবুকে মাটির উপরে ভাসিয়ে রাখছিল।
এখানে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে যাচ্ছে মহাকুম্ভের, সে সকলেই নিজের চোখে অলৌকিক দৃশ্য দেখতে চাইছে। কেউ কেউ বলছে এটি নিশ্চয়ই ঈশ্বরের ক্ষমতা, আবার কেউ কেউ জাদু বলেও অভিনীত করছে। কিন্তু কোনো যুক্তি বা ব্যাখ্যা সাধুর প্রতি মানুষের আকর্ষণ কমাতে পারেনি। অরুণ অনেক চেষ্টার পর সাধুর সঙ্গে কথা বলার সুযোগ পেলেন। তিনি প্রথমে নম্রভাবে সাধুকে প্রণাম জানালেন, তারপর সাহস করে জানতে চাইলেন, বাবাজি, আপনি কবে সন্ন্যাস গ্রহণ করেছেন? সাধু ধীরে ধীরে চোখ খুলেন। তার চোখে গভীর শান্তি আর অদ্ভুত মায়া। তিনি বললেন, শৈশবেই সংসার ত্যাগ করেছি। এরপর অরুণ আরও কিছু প্রশ্ন করল, আপনার নাম কি বাবাজি? কোথা থেকে আস আপনি এসেছেন? এই প্রশ্নগুলোতে কোনো উত্তরই দেননি সাধু। সাধুর চোখে এক রহস্যময় দৃষ্টি, যা যেন ইঙ্গিত করছিল এইসব প্রশ্নের কোনো অর্থই নেই। এছাড়াও এবছর মহাকুম্ভে যে দশজন অভিনব সাধু বিশেষভাবে নজর কেড়েছে তারা হলেন শস্যক্ষেত্র সাধু। এই সাধুর মাথায় রয়েছে একটি ছোট্ট শস্যক্ষেত্র। দীর্ঘদিন ধরে মাথায় মাটি ও বীজ বহন করে তিনি এই অদ্ভুত সাধনা করছে। চাবি সাধু। এই সাধুর কোমরে ঝুলছে শত শত চাবির গোছা। এক একটি চাবি নাকি কোনো না কোনো আধ্যাত্মিক রহস্যের সমাধান করে। জটাধারী সাধু। নব্বই বছর বয়সে এই সাধুর জটা এতই লম্বা যে মাটিতে লুটিয়ে পড়ে। তিনি বলেন, আমি মানুষকে আশীর্বাদ দিতে এসেছি। অস্নাদু সাধু। বত্রিশ বছর ধরে স্নান না করা সাধু এবারে মহাকুম্ভে এসেছে। তিনি জানিয়েছে এটি তার বিশেষ সাধনার অঙ্গ। খর্বাকার সাধু, মাত্র তিন ফুট আট ইঞ্চি সাধু বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে। তার বয়স বত্রিশ বছর। অগ্নি সাধু, সারা শরীরে আগুন জ্বালিয়ে ধ্যানমগ্ন থাকেন এই সাধু। জল সাধু, তিনি বেশিরভাগ সময় জলে চুবে থাকে এই সাধু। ঊর্ধ্বমুখী সাধু, এই সাধু বছরের পর বছর আকাশের দিকে মুখ করে তাকিয়ে থাকে। এক পায়ে সাধু, একটি পায়ে দাঁড়িয়ে কঠোর তপস্যা করে তপস্যা করে। মৌন সাধু, দীর্ঘকাল ধরে এই সাধু মৌনব্রত করে চলেছে। চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। কোনো বিষয় প্রস্তাব করা সহজ, কিন্তু নির্বাহ করে ওঠা কঠিন। যৌবন যার সৎ, সুন্দর ও কর্মময়, তার বৃদ্ধ বয়সে স্বর্ণযুগ বলা হয়।
নুড়ি হাজার বছর ঝর্ণায় ডুবে থেকেও রস পায় না। দুঃখ, ঘৃণা ও ভয়কে হাসি মুখে বরণ করতে পারলে সংসারে শান্তি আসে। যে পরিশ্রমী সে অন্যের সহানুভূতি প্রত্যাশী নয়। যদি তুমি মানুষকে বিচার করতে যাও তাহলে তুমি ভালোবাসার সময় পাবে না। সৎ লোক সাতবার বিপদে পড়লে আবার উঠে দাঁড়ায়, কিন্তু অসৎ লোক বিপদে পড়লে একেবারে নিপাতে যায়। সব দুঃখের মূল্য মূল এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ। যে সম্পদ কারো চোখে পড়ে না, তাই মানুষকে সুখীও সুখী ও ঈর্ষান্বিত করে তোলে। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। চিন্তা করো বেশি, বলো কম, লেখো তার চেয়েও কম। কোনো মানুষই অপ্রয়োজনীয় নয় যতক্ষণ না তার একটি বন্ধু আছে। অর্থ মানুষকে পিশাচ করে তোলে, আবার অর্থই মানুষকে মহৎ করে তোলে। প্রয়োজনের অতিরিক্ত অর্থ কোনো মানুষের মঙ্গল আনতে পারে না। বিশ্বাস জীবনকে গতিময়তা দান করে, আর অবিশ্বাস জীবনকে দুর্বিষহ করে তোলে। বন্ধুরা, এই তথ্যকথা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ।